তোমাদের ডিসপ্লেতে দেখো, এখানে বলতে হবে কটা ডিম আছে।
কটা ডিম আছে?
হ্যাঁ বলো, এখানে কটা ডিম আছে? যে বলতে পারবে সে পেয়ে যাবে টেস্টি টেস্টি বিরিয়ানির প্লেট। বলো এখানে কটা ডিম আছে, কে বলতে পারবে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো কে বলতে পারবে?
ছটা।
কে বলতে পারবে?
আমি।
তুমি বলো কটা ডিম আছে?
হ্যাঁ বলবো।
বলো বলো।
আমি বলবো? মার উত্তর কি সঠিক?
না, সঠিক নয়।
বলবো আমি। এখানে তিরিশটা ডিম আছে।
বলো। এখানে তিরিশটা ডিম আছে।
হ্যাঁ তিরিশটা, একদম।
তিরিশটা? তোমার উত্তর একদম সঠিক। তুমি পেয়ে যাচ্ছ এক প্লেট বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি।
এক প্লেট বিরিয়ানি আমার। ও টেস্টি টেস্টি বিরিয়ানি।
আচ্ছা, তোমাদের জন্য পরের প্রশ্ন ডিসপ্লেতে দেখো, রয়েছে একটা চাবি আর রয়েছে একটা সেফটি পিন। তোমাকে এখানে একটি মেয়ের নাম বলতে হবে, একটি মেয়ের নাম বলতে হবে। দেখো রয়েছে সেফটি পিন প্লাস একটা চাবি। বলো এখানে একটা মেয়ের নাম বলতে হবে। সেফটি পিন প্লাস চাবি, এখানে একটা মেয়ের নাম বলতে হবে। Arpita পেছনে চলে যাও, Arpita পেছনে চলে যাও।
আমি বলবো না?
না এখন নয়, অন্যদেরও সুযোগ দাও।
ও
এবার এটা বলবে হচ্ছে নীলিমা। নীলি বলো, একটা সেফটি পিন যোগ চাবি, তোমাকে এখানে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তুমি পারবে?
না, আমি পারবো, আমি পারবো, আমি পারবো,
তুমি পারবে? পারবে না। সঙ্গীতা, সঙ্গীতা বলো। আচ্ছা সঙ্গীতা পারবে না, শাশুড়ি মা বলো। রয়েছে একটা সেফটি পিন যোগ একটা চাবি, একটি মেয়ের নাম বলতে হবে।
আমি বলবো।
বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
পারবে না, পারবে না, পারবো না।
পারবে কি পারবে না?
আমি সামলে দেবো, আমি বলবো, বলবো।
আচ্ছা Arpita বলো, বলো বলো।
পিঙ্কি, পিঙ্কি।
হ্যাঁ পিঙ্কি কিভাবে?
হ্যাঁ, সেফটি পিনকে আমরা পিনই তো বলি, ওখান থেকে পিন, আর এটা কি?
আচ্ছা
পিঙ্কি।
তুমি সঠিক বলেছ, তুমি পেয়ে যাচ্ছ আরো এক প্লেট বিরিয়ানি।
সঠিক বলেছি। ও কোনটা নেব, কোনটা নেব?
তুমি যে কোনো একটা তুলে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি এটা নিয়ে নিলাম।
আচ্ছা ঠিক আছে, চলে যাও।
হ্যাঁ চলে যাই, পেছনে চলে যাই।
তোমাদের জন্য পরের প্রশ্ন, তোমাদের জন্য পরে একটি প্রশ্ন আছে, ভালো করে মন দিয়ে শুনবে, শুধু বুদ্ধিমানরাই পারবে।
না না তোমরা। হ্যাঁ
কোন জিনিস বিবাহিতদের পাঁচটি আছে আর অবিবাহিতদের চারটি আছে?
হ্যাঁ হ্যাঁ,
বলো। হ্যাঁ, কোন জিনিস বিবাহিতদের পাঁচটি থাকে আর অবিবাহিতদের চারটি? বলো।
ও বিবাহিতদের পাঁচটা,
কোন জিনিস বিবাহিতদের পাঁচটি থাকে আর অবিবাহিতদের চারটি? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বিবাহিতদের পাঁচটা, অবিবাহিতদের চারটে।
হ্যাঁ, কোন জিনিস বিবাহিতদের পাঁচটি থাকে আর অবিবাহিতদের চারটি? বলো, কেউ পারবে?
অবিবাহিত চারটি।
তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা কি কেউ পারবে?
বলবো পরিবারের লোক।
বলো। না, তুমি ভুল।
পারবা? কেউ পারবা?
না পারবো না, তোমরাই কমেন্ট করে বলো।
তো বন্ধুরা তোমরা কেউ কেউ পারবে তাহলে কমেন্ট করো। তোমাদের জন্য পরের প্রশ্ন ভালো করে শুনবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
শোল মাছেও আছে, বোয়াল মাছেও আছে, কিন্তু ইলিশ মাছে নেই, কি জিনিস বলো? কোন জিনিস? ধরে নাও শোল মাছেও আছে, বোয়াল মাছেও আছে, কিন্তু ইলিশ মাছে নেই, বলো কি সেই জিনিস? বলো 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 তাড়াতাড়ি, কে পারবে বলো?
শোলেও আছে বোয়ালেও আছে।
বিরিয়ানিগুলো অপেক্ষা করছে। শোল মাছে আছে, বোয়াল মাছে আছে, কিন্তু ইলিশ মাছে নেই, বলো কি?
শোল মাছে আছে, বোয়াল মাছে আছে, ইলিশ মাছে নেই।
বলো বলো। ইলিশ মাছে আছে, বোয়াল মাছে আছে, কিন্তু এই সরি সরি শোল মাছে আছে, বোয়াল মাছে আছে, কিন্তু ইলিশ মাছে নেই, বলো কি জিনিস?
বলবো?
বলো।
ওকার।
ভুল ভুল, কে পারবে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, পারবে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। শোল মাছে আছে, বোয়াল মাছে আছে, কিন্তু ইলিশ মাছে নেই, বলো তো কি? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ল ল হ্যাঁ,
হ্যাঁ, ল। কিভাবে?
শোল মাছের বানানের লাস্টে ল আছে আর বোয়ালেরও ল আছে, কিন্তু ইলিশ মাছের লাস্টে ল নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি সঠিক বলেছো, তুমি পেয়ে যাচ্ছ এক প্লেট বিরিয়ানি।
এক প্লেট দেখো, বড়টা নিলাম, আমি দুটো নিয়েছি না ছোট নিয়েছি। ইনি বড়টার দিকে আগে নোখ চোখ ছিল।
এটাই তো বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদের জন্য পরের প্রশ্ন, সবাই ডিসপ্লের দিকে দেখো, বলো তো এই জামাটার ভিতরে কটা ছিদ্র বা ফুটো আছে? বলো, এই জামাটার মধ্যে কটা ছিদ্র বা ফুটো আছে?
কটা ছিদ্র?
কে বলতে পারবে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো।
আমি পারবো। দশটা।
দশটা।
হ্যাঁ, ফাইনাল।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক বলেছো, তুমি পেয়ে যাচ্ছ এক প্লেট বিরিয়ানি।
আমি তো ভেবেছি চারটে।
একদম।
আচ্ছা, ডিসপ্লের দিকে দেখো, তোমাদের জন্য পরের প্রশ্ন।
হ্যাঁ
দেখো এখানে রয়েছে হচ্ছে ব্যাটারি যুক্ত চাবি।
হ্যাঁ,
বলো, এখানে একটা ছেলের নাম বলতে হবে। রয়েছে ব্যাটারি, রয়েছে চাবি, একটি ছেলের নাম বলো, বলো।
আমি বলবো রিকি।
রিকি কিভাবে?
ব্যাটারি লাস্টে রয়সী আছে আর কি পয়সী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিকি সঠিক বলেছো, কিন্তু এইটা দিয়ে আরো নাম হয়।
রিকি। বাহ, সঠিক।
তো বন্ধুরা তোমরা কে কে পারবে কমেন্ট করে জানাও।
তাহলে এটা আমার।
আর সঙ্গীতা পেয়ে গেছে বিরিয়ানি।
আর আমি পেয়েছি দু প্লেট।